الذين يأكلون أموال اليتامى ظلما إنما يأكلون في بطونهم نارا। যে সমস্ত মানুষেরা অন্যায়ভাবে ইয়াতীমের মালকে ভক্ষণ করতেছে, ওই সমস্ত নরাধমদের জন্য, এই সমস্ত অন্যায়কারীদের জন্য, এই সমস্ত অন্যায়কারীদের জন্য মেসেজ সংবাদ হইল, তারা তাদের পেটের মধ্যে জাহান্নামের দগদগা দগ্ধ আগুন তারা ঢুকাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হারাম ভক্ষণ থেকে হেফাজত করুন এবং হালাল দ্বারা আমাদেরকে বেনিয়াজ অমুখাপেক্ষী রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যাবৎ আমরা হযরত মাওলানা মুফতি ইসমাইল রহমানী সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম। মুহতারাম হাজরিন, এ পর্যায়ে আপনাদের সামনে।